আসমান এবং জমিনের প্রকৃত মালিক কে? একটা আওয়াজ দিয়ে মোহাব্বত নিয়ে বলেন আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমলনামায় ওজন নাই, এরপর পঞ্চাশ নাকি? আর আল্লাহ তো ইসমে জাত, এটার আরো হাজার গুণ বেশি পাওয়ার আর শক্তি। সুবহানাল্লাহ বলি। আমার ভাইয়েরা, এজন্য বুঝাইতে চাই, মরে যাব। নবীজি বলেন ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যাবে সব আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল জারি থাকবে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, এক নম্বরে আমার নবী বলেন আখিরাতের ব্যাংকে হায়াতের জিন্দেগিতে যারা জমা করে এটার নাম বলা হয় আরবিতে সাদকায়ে জারিয়া। হায়াতের জিন্দেগিতে আমি টুপি কিনে দিলাম একজন কি, যতদিন পড়বে সওয়াব আমার কবরে যাবে। মসজিদে কিছু দিলাম সাদকায়ে জারিয়া, মাদ্রাসায় কিছু দিলাম সাদকায়ে জারিয়া, রাস্তা বানায়া দিলাম সাদকায়ে জারিয়া, পানির নলকূপের ব্যবস্থা করে দিলাম সাদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ বলেন না? ইল্লা মিন সাদকাতিন জারিয়া, হায়াতের জিন্দেগিতে দিলাম সাদকায়ে জারিয়া। হযরত বলেছেন বেশি সময় নষ্ট হবে না, আপনাদেরকে সামান্য একটু ইশারা দেই, সবাই দিতে পারবেন না, কারণ নবীজির ঘর মাদ্রাসা, আল্লাহু আকবার, দুইটা ছাদের প্রয়োজন, কাজ চলতেছে। এক কোটি টাকার প্ল্যান, বাহাত্তর লক্ষ টাকা চলে গেছে প্রায়। এখনো যদি এক কোটি থেকে বাহাত্তর যায় লাগে কত? আঠাশ লাখ লাগে না? সবাই ইচ্ছা করলে তো হয়ে যাবে। কয়জন ইনশাল্লাহ কইছেন? বাকিদের কলসের ভিতরে এমন আঠাশ লাখ, এই জন্য ইনশাল্লাহ বাইরে না। হ্যাঁ ঠিক কিনা বলে? আপনারা আঠাশ লাখ দেওয়া লাগবে না, কোত্থেকে আসবে জানেন কে? জোরে বলেন কে দিবেন? আমার আল্লাহ জানেন। আমার ভাইয়েরা, আড়াই হাজারে একটা ফ্যাক্টরিতে ওয়াজ হয়েছে, ওয়াজ মাহফিল, চার হাজার চারশো, চার হাজার শ্রমিক, কয় হাজার? চার হাজার শ্রমিক আছে। এদের উদ্যোগে কোরআনের মাহফিল মালিকের পক্ষ থেকে হয়, কোনো কালেকশন নাই। আমাকে বলে হুজুর ছাত্র কালেকশন, যারা চাকরি করে এরা যেন কোরআন পড়তে পারে। কই সুবহানাল্লাহ কই। আর আমার ঢাকা, আমি শিল্প এলাকায় থাকি, শ্যামপুরে, মালিক কয় নামাজ বুঝি না, আমার কাজ চাই, পড়লে পড়ো না পড়লে নাই। ওই মালিককে হুজুর কাজ ক্ষতি হলেও আমি নামাজ চাই, কোরআন পড়নেওয়ালা চাই। সুবহানাল্লাহ বলেন। ফ্যাক্টরির সামনে একটা বিশাল মসজিদের প্ল্যান দুই তলা হয়ে গেছে। বলে হুজুর এই মসজিদে দোয়া করবেন, বিশ কোটি টাকা বাজেট। এক মসজিদে কয় কোটি বাজেট? এটা চব্বিশ ঘন্টার মসজিদ, মানে চব্বিশ ঘন্টা খোলা থাকবে, যার যখন ডিউটি গ্যাপে আইসা কোরআন পড়বে। আমি হতভম্ব হয়ে গেলাম। বলে হুজুর আমার শ্রমিকেরা টাচ মোবাইল চালানোর সুযোগ নাই। আমি কি করেন? সবার হাতে তসবিহ আছে, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনূসের এক লক্ষ পঁচিশ হাজার বার খতম দেয়। আরে আল্লাহ, আমার জীবনে ভুলবো না এই কথা, এই এই শিল্পপতির কথাগুলো আমি জীবনে ভুলবো না। একটু ইশারা দেওয়ার জন্য বলছি, সুতরাং সময় নষ্ট হবে না। আহ এটা দামি সময় বসে রয়েছি আমরা, এই সময়টা আমলে লেখা হচ্ছে, কি বলেন ঠিক কি না? কিছু সময়ের মধ্যে মুনাজাত হবে ইনশাল্লাহ। আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। এই মাদ্রাসার নির্মাণ কাজের জন্য উন্নয়নমূলক তালিবুল ইলমরা পাগড়ি নিয়েছে সাতজন, সামনে আরো বেশি হবে কি হবে না? কালকে আমার মাদ্রাসায় আমি দিয়েছি দশজনকে পাগড়ি, গত বছর ছিল সাতজন, এবছর দশজন, সামনে আশা করি আরো বেড়ে যাবে ইনশা। এজন্য এই মাদ্রাসার উন্নয়ন কল্পে এতিম অসহায় লেখাপড়া করবে। আমার অর্থ নবীর ঘরে দিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য আমি দিচ্ছি। এতিমকে সহযোগিতা করা হলো, গরিবকে সহযোগিতা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা, হে আমার রব, হে আমাদের প্রভু, যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের প্রতি জুলুম করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি মাফ না করো, ওয়া তারহামনা, দয়া যদি না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। খুয বিলুতফিকা ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল মুফলিসান বিসিদকি ইয়াতি ইনদা বাবিকা ইয়া জলিল। অনুগ্রহে লহে প্রভু, অনুগ্রহে লহে প্রভু তোষা অল্প মেরা, চাচা দিলে আসি আসি দরবারেতে তেরা। আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী রামগতি মার্কাজুন নূর ইসলামিয়া মাদ্রাসা আল্লাহ বনিগে এতিমখানা কর্তৃক আল্লাহ তাআলা চব্বিশতম মাহফিলের আখির মুনাজাতে আমি গুনাহগার আলেমদেরকে নিয়ে হাত বাড়াইলাম, হাফেজে কোরআনদেরকে নিয়ে হাত বাড়াইলাম। हम गुनाहगार और तू गफ्फार है, हम बुरी ऐबों से तू सत्तार है।
আমালি হতে পারে আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত। আল্লাহ তাআলা দিলটা নরম করে দাও, চোখে পানি দিয়া দাও, কান্নেওয়ালা চোখ দাও। আল্লাহ দুনিয়ায় কাঁদাও, কবরে কাঁদাইও না, দুনিয়ায় কাঁদাও, হাসরের ময়দানে কাঁদাইও না। আল্লাহ রাতের আধারে একা চলতে ভয় হয়, কবরস্থানের পাশে একা যেতে ভয় হয়, একা একা ঘরে রাতে ঘুমাতে ভয় হয়, কত কবরে আগুন জ্বলতে দেখা যায়। আয় আল্লাহ, কত কবর থেকে বিকট শব্দ শোনা যায় রে মালিক। কবরেরা যাব যদি বান্দা দেখি তো, বলেন না আল্লাহ, কবরেরা যাব যদি বান্দা দেখি তো, গরবারি সারিয়া জালায় কাটাইতো। আল্লাহ জাহান্নামের দপ্তর থেকে আমাদের নামটা কাইটা দাও, আমাদের নামটাকে জান্নাতের লিস্টে শামিল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম, মালিক আমার, কে জানি আমার মতো বাবা হারায় হাত বাড়াইল রে আল্লাহ। আবার কার জানি দুঃখিনী মা নাই, কার জানি মা নাই বাবা নাই রে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মাকে মাফ কইরা দাও, আব্বা আম্মার খবর গুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ দোয়া চাইলো শিফা দিয়া দাও, যারা অভাবে অবনটন দূর করে দাও। আল্লাহ সাতজনের মাথায় আল্লাহ হাফেজে কোরআন আল্লাহ সম্মানের মুকুট পরানো হলো রে মালিক, এদেরকে হক্কানি আলেম বানায়া দাও। আল্লাহ হক্কানি আলেম বানায়া দিও, ওই রাস্তা থেকে সরায়া দিও না, এলেমের সাথে লেগে থাকার তৌফিক দিয়া দিও। আল্লাহ এই মাদ্রাসায় কাজ চলছে, যত জরুরত আছে আল্লাহ আমাদের না থাকলে তো তোমার খাজানায় অভাব নাই।
আল্লাহ গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। এই মাদ্রাসাকে কেন্দ্র করে এলাকায় হেদায়েতের হাওয়া চালু করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। রাব্বুল আলামিন, আমার অনেক ভাইরা বদরের সদস্য হয়ে গেল, অনেকে নগদ দান করেছে, সাধ্য অনুযায়ী আমার মা বোনেরা অংশগ্রহণ করেছে রে আল্লাহ, যে যেই নিয়তে দান করেছে সকলের নেক মাকাসিদগুলো পুরা করে দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম সাহেব, আল্লাহ তিনি যেই মাদ্রাসায় পড়েছে পরিচয় হয়ে গেল। আল্লাহ আমিও তো একই মাদ্রাসায় পড়েছি। আল্লাহ তোমার এই বান্দাকে দীর্ঘজীবী করো, নেক হায়াত দিয়া দাও। আল্লাহ দ্বীনের খেদমত আর সেবা করার তৌফিক দিয়া দাও। আল্লাহ বড়দের নেক নজর পড়েছে, রুহানি তাহাজ্জুদ, রব্বুল আলামিন ইলমে লুদুনি দ্বারা সিনাটা ভরপুর করে দাও। আল্লাহ তাআলা এই বাজারকে, বাজারবাসীদেরকে, ব্যবসায়ীবাসীদেরকে সর্বপ্রকার বিপদ আপদ আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজতে রাখো। রমজান আসতেছে, আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা দিয়া দাও। রমজানের এক মাস রোজা রাখার তৌফিক দিয়া দাও। আল্লাহ এলাকায় যতগুলো প্রতিষ্ঠান আছে, ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা আছে, সব প্রতিষ্ঠানগুলাকে রব্বুল আলামিন খলুসের সাথে পাঠদান এবং অত্র এলাকাবাসীর মন ওইদিকে ঝুঁকায়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।